খালেদা জিয়ার রোগমুক্ত সুস্থতা কামনায় আজকের ইফতার মাহফিলে পঞ্চাশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাফিজুদ মোহাম্মদ হাফিজউদ্দিন ভূঁইয়া, আজকের এই ইফতার মাহফিলে সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সম্মানিত সহসভাপতি, গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাতা সভাপতি, আমার রাজনৈতিক অভিভাবক প্রিয় নেতা জনাব আরিফ হোসেন হাওলাদার ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন টঙ্গী পূর্ব থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক আমার রাজনৈতিক নেতা জনাব আরিফুল হক প্রধান সুবেল। উপস্থিত আছেন পঞ্চাশ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি কাজী হারুনুর রশিদ, পঞ্চাশ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক কাজী হুমায়ুন কবির। উপস্থিত আছেন টঙ্গী পূর্ব থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম কাউসার ভাই, আলমগীর ভাই, ছাত্র দলের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সকল নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা।
ইফতার ও দোয়া মাহফিলে সম্মানিত সভাপতি গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাধারণ সম্পাদক হাফিজউদ্দিন ভূঁইয়া উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি রাজপথের সহযোদ্ধা, যার হাত ধরে আমি আসলে ইফতারের সময় হয়ে যাচ্ছে।
আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন সাবেক জিএস টঙ্গী সরকারি কলেজ বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, সাবেক গাজীপুর মহানগরের সভাপতি আরিফ হোসেন হাওলাদার ভাই সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক।
পঞ্চাশ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা ও ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত আছেন দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা রাম আজম ছোট ভাই, অত্র ওয়ার্ড পঞ্চাশ নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি কাজী হারুনুর রশিদ। উপস্থিত আছেন পঞ্চাশ নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন ছোট ভাই কাজী হুমায়ুন কবির। উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল টঙ্গী পূর্ব থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক, দীর্ঘদিনের রাজনৈতিক রাজপথের সহযোদ্ধা আরিফুল হক প্রধান সুবেল। উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল টঙ্গী পূর্ব থানার যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন দীপু। আগে আমাদের দীর্ঘদিন যাবৎ এই এলাকায় আমি যাদের সাথে স্বেচ্ছাসেবক দলটি করি, বিশেষ করে হাফিজ, আমজাদ, পাবেল সহ যে সমস্ত সহযোদ্ধারা আছে তাদের সাথে কিন্তু প্রতি বছরের ন্যায় এবারও ইফতার পার্টিটি। এইবার শুধু এই ওয়ার্ডের, আমরা বিগত দিনেও পঞ্চাশ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বেশ কয়েকটি ইফতার পার্টি করেছি, অনেকগুলি প্রোগ্রাম করেছি এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আমি যাদেরকে নিয়ে শুরু করি তাদের অন্যতম এই ওয়ার্ডের নেতৃবৃন্দ। এবং আমি বিশ্বাস করি যে টঙ্গীতে যে কয়টি ওয়ার্ড আছে এইবার হবে সেই নির্বাচনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পঞ্চাশ নম্বর ওয়ার্ডে যে সমস্ত নেতাকর্মী আছে তারা যাতে জনগণের পাশে দাঁড়াইতে পারে, বিএনপির পাশে থাকতে পারে এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সহ আমাদের অত্র ওয়ার্ডের যে সমস্ত নেতাকর্মীরা আছে তাদের ব্যক্তিগত আচার আচরণ দিয়ে যাতে জনগণের সাথে থাকতে পারে, সেই দৃষ্টিকোণ থেকে আমি জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মীর প্রতি আহ্বান জানিয়ে এইখানে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।
سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى أنفسنا وإن لم تغفر لنا وترحمنا.